মর্নিং এভরিওয়ান, আমার এখন ব্লগটা স্টার্ট করলাম। এখন আমি চা খাবো, একটু বাজারে যাব, বাজারে গিয়ে এই একটু তারপরে ফুল টুল তুলে তারপরে সকালে ব্রেকফাস্ট করব। আজকে কোনো কিছু ডিউটি নেই, ঠিক আছে। রান্না বান্না করা একটু দেখানোর ইচ্ছা আছে, ঘরেই থাকি আপাতত এখন সেভাবে একটুখানি করে। যাই হোক, এখন সকাল সকাল একটু চা খেয়ে একটু বাজারে যাব, বাজার থেকে এসে গুড মর্নিং এভরিওয়ান, আমার কাজটা ব্লগটা স্টার্ট করলাম এখন। জানি না মার এক্স রে হবে রবিবার দিন, এক্স রে করে ডাক্তার কি বলে, হাঁটতে বলে নাকি, সেই এক বিশাল টেনশান। একটু চা খেয়ে এখন বাজার যাব, বাজার থেকে এসে আমি পুরো ব্লগটা স্টার্ট করব। আর মা অপারেশন হয়েছে, এখনও দাঁড়াতো যে ঠিকঠাক করতে পারছে না। যাই হোক, মা হাই বলো, হাই হাই বলো, মা হাই বলো, হাই বলো, আগে আছে, হাই বলো, হাই বলো, হাই না বলবো, বলতেই হবে হাই। এই মা অপারেশন হয়েছে, বিশাল বড় অপারেশন। আমাদের রান্না করছে দুর্গা রানী, রান্না করছে। আজকে সকালে ব্রেকফাস্ট হলো পরোটা। এই রান্না টান্না করে এসে দেখো সকালে জামা কাপড়ের কী অবস্থা ঘরে। এই যাচ্ছি একটু বাজারে, বাজারে যাচ্ছি, চারিদিকে কি অবস্থা। ঠাকুরের ফুল তোলা হয়নি, দুপুরে যাব। তরকারি খাচ্ছি এখন, পরোটা তরকারি খাচ্ছি এখন। কি মেঘ করেছে আজকে। এই কচুর বাটি, এটা একটু তেলে ভাজছি, তেলে ভেজে এই আলু ভেজে রেখেছি, মশলা করেছি, এই বাটিটা রান্না করব, কচুর বাটি রান্না করব। এবার এই ভাজা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে দেবো। ভাজা হয়ে গেছে অলরেডি, নামিয়ে দেবো এখন। হ্যাঁ, এবার এখন নামিয়ে দিলাম। এবার মূল রান্নায় যাই। এখন জিরে ভাজবো একটুখানি, জিরে গুঁড়ো, এই যে গোটা জিরে ভাজবো, একটু তেল দেব। তারপর এবার একটু তেল দিলাম, তেল দিয়ে একটু গোটা জিরে দেব, ফোড়ন, গোটা জিরে, তারপরে এই মশলা দেব, এবার একটু মশলা দিলাম। এবার এটা সাঁতলানোর জন্য কিছুক্ষণ স্ট্যান্ডিং বাই রেখে দেবো, কিছুক্ষণ রেখে দেবো, তারপর ফিরে আসছি। এবার মশলাটা কষানো হয়ে গেলে এবার দেবো এটা। তারপরে জিরের গুঁড়ো নামানোর সময় জিরে ভেজে রেখেছি, এই জিরের গুঁড়োটা দিয়ে দেবো। এই কচুতে জিরের গুঁড়োটা দিলে খুব স্বাদ। এই কাটি কচুটা আর আলুটা এখন তেল ওটা পর্যন্ত মশলায়। এবার কাটি কচু আর আলুটা ভেজে রেখেছি, এগুলো দিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি দেবো, একটু গরম মশলা দেবো। এবার একটু জল দিয়ে দেবো, জল দেবো। এবার একটু ঢাকা দেবো, বেশি জল দেবো না। এবার একটু ঢাকা দেবো, এই ঢাকা দিলাম, এটা হতে থাকবে। এবার এই দারচিনি গুঁড়ো দিলাম। এবার এই দিলাম, একটু ঘি দেব, একটু ঘি দেব, দিয়ে এই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, এই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এবার মোচা হবে। আমার এই কাটি কচুর তরকারি রেডি। এবার আমার মোচা, টাকা দিলেই দেবে। এবার একটু গোটা জিরে দেবো, মোচা রান্না করতে এবার গোটা জিরে দেবো ফোড়নে। এবার জিরে ফোড়ন দিলাম। এবার মশলাটা দিয়ে দেবো। এই মোচার আলু ভাজা, এই মোচা, এই যে মোচা, এই রান্নাটা হবে এখন।
এবার এই মশলা, আদা, জিরে, লঙ্কার গুঁড়ো সব দিয়েছি। এবার জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, এবার এটা দিয়ে দিলাম। বাটি ধোয়া একটু জলটা দেবো, দিয়ে এটা ভাজা ভাজা হবে। এবার এই মোচাটা দিয়ে দেবো, একটু জল দেবো। এবার এই মোচাটা দিয়ে দেবো। দিয়ে এই আলুটা দিয়ে দেবো, এটা করতে থাকবে। তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা হতে থাকবে। দুটো রান্না দেখালাম। একটু দারচিনি গুঁড়ো দিলাম, দারচিনি গুঁড়ো, একটু ঘি দেবো, একটু ঘি দেবো মোচায়। আমার এটা একটু পরে রান্না আমার রেডি। একটু নাড়াচাড়া করবো। আর একটু হবে, তারপরে নামিয়ে। আমার এই মোচা রেডি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন দিতে পারি। দুটো রান্না আপনাদের দেখালাম বন্ধুরা। যদি এটা আরও ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে করে নিই, পরের বার চিংড়ি মাছ দিয়ে করবো মোচা। করবো চিংড়ি মাছের চপ। এই আমার মোচা, আমার ডাল। এখন আমার ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। এবার একটু তেল দিলাম। এই চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছের চপ করব। চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। এই যে কত বড় বড় চিংড়ি, এই যে চিংড়ি মাছের চপ করবো, চারজনে চারটে। এবার এটাকে ভেজে নেব।
এপিট এপিট করে হয়ে গেল। এবার চিংড়ি মাছটাকে আস্তে করে তুলে নেব। এবার এটা তুলে ফেললাম, চিংড়ি মাছ হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেললাম। এবার একটু তেল দেব, এই আদা রসুন বাটাটা দেব। আদা রসুন বাটাটাকে ভেজে নেব। তারপর সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে হবে, আর একটু মিষ্টি। এবার একটু ধনে গুঁড়ো দিচ্ছি। দিয়ে এখন মিষ্টি দেবো একটু। এবার আলু স্টাফিংটা দিয়ে দেবো।
এবার আমার রেডি ওটা। ঠান্ডা হলে এটা কোটিং করব, করে আমার রেডি হয়ে যাবে। এবার আমি এটা নামিয়ে নিলাম। চপের আকারের মতো করবো। এই যে আমার রেডি চিংড়ি মাছের পুরপুরি। এই আমার ডিমের টেবিল চিংড়ি মাছের চপ। এবার কোট করব, কোট করে। গুড আফটারনুন। এখন আমাদের রান্না হয়েছে ভাত, ঢেঁড়স ভাজা, ঢেঁড়স ভাজা, তারপরে এই যে ডাল, অড়হর ডাল একটু লাউ দিয়ে, তারপরে কাটি কচু তরকারি, পটল ভাজা, কাঁকরোল পটল ভাজা, কাঁকরোল ভাজা, মোচা। এখন আমি খেতে বসবো। আজকে অনেকটা বেলা রাত হয়ে গেছে, আমার রোজ দিনই বেলা হয়। এই যে আমার খাবার, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মোচা। মোচা। এখন আমি খেতে বসেছি। আবার ডাল আছে, এই আমি খেতে বসেছি। আছে টেবিল হয়েছে, এই চপ বানিয়েছি, এখন খাবো।